সবাই কেমন? আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভটা হবে ব্রাজিলিয়ান সমর্থকদেরকে নিয়ে, যাদের খেলা নাই মুখের চাপা আছে, যারা সবসময় তাদের বাপ দাদাদের সাওয়া ভাঙা গল্প নিয়ে সবসময় ট্রোল করে। তারা সবসময় বলে যে আর্জেন্টিনা সবসময় ছোট দলের সাথে খেলে জিতে। তা আমি তাদেরকে, তুমি আগে দেখো র্যাঙ্কিংয়ে কারাই সেরা, কারা না। র্যাঙ্কিংয়ে তুমি দেখতে গেলে দেখবা যে আর্জেন্টিনাই ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছে আর্জেন্টিনা, তার উপরে তো তার উপরে তো নেই। তাহলে তার নিচে যত দল আছে সবগুলো তো এমনি ছোট হবে। তার উপরে কোনো দল থাকতো র্যাঙ্কিংয়ে, কেউ আর্জেন্টিনার আগে থাকতো, তাহলে যে আর্জেন্টিনা সবসময় ছোট দলের সাথে খেলে। যারা এই কথা বলো, আসলে তোমরা ফুটবল সম্বন্ধে কিছুই বুঝো না, তোমরা আসলে বোকা চোদা, কিছু বুঝছো নি? ওই যে মারুফ বলছে একটা ছবির মাধ্যমে যে সবার অঙ্ক মেলে কিন্তু আমার অঙ্ক মেলে না। তোমাদেরও এই সিস্টেম, তোমার তোমরা সব কিছুতে মিলাইতে পারলেও আর্জেন্টিনার ক্ষেত্রে মিলাইতে পারো না। তোমরা ওখানেও যাই বলো যে মেসি কেন শেষ বয়সে কাপ নেই, এটা তো তোমাদের অ্যালার্জি। ওই যে তোমাদের অঙ্ক মিলছে না দিন শেষে, তোমাদের অঙ্ক তো মিলা লাগবে, তোমাদের তো অঙ্ক মিলে না। কি বলছি বুঝছো ভাইয়া? তো এই জন্য বলতেছি ভাইয়া, তোমরা আর চিল্লাপাল্লা করিও না, তোমাদের দিন শেষ। কোপাটা হচ্ছে আর্জেন্টিনার, এবারে কোপার কাপ নিবে, কোপা কাপ নিবে আর্জেন্টিনা। তোমরা যারা ব্রাজিলের আবাল মার্কা সমর্থক আছো, তোমরা আল্লাহর হস্তে গথে, তোমাদের তো কালকে খেলা। ও আচ্ছা ভালো কথা, তোমাদের তো কথা আমি আবারও মনে করে দিই, কে কতটুকু মনে করাই দিছে, তা আমি আজকে আবার তোমাদেরকে মনে করাই দিচ্ছি। সেভেন আপের ছিল। হুম তোমাদের প্রথমত হচ্ছে সাত তারিখ সাতটা বাজে তোমাদের খেলা, এরপরে সাত মাস, ইভেন আবার তোমাদের আহ সাত নম্বর জার্সি দিন প্লেয়ারও আবার খেলতে পারবে না। তোমাদের সব জায়গায় সাত জিনিসটা কেন জানি সেপারেট হয়ে আছে।
এরপরও তোমরা কান্দাকাটি করো, কান্নাকাটি করো। বাবু, তোমরা গর্তে ছিল গর্তেই থাকো, যদি সম্মানটা ধরে রাখতে চাও তাহলে না চিল্লে না ট্রোল করে তোমরা বসে থাকো। কি কইছি বুঝছো? আমার কাছে চিল্লে পাল্লা আর করিও না, বহুত করছো জীবনে। নিছে না তোমাদের বাপ দাদারা তখন কাপ নিছে না, ওই কিচ্ছা কাহিনী তো তো আমরা এখনো বলতে অভ্যস্ত, তোমরা ওগুলা বলাতে তোমরা অভ্যস্ত। বর্তমান তোমাদের সিচুয়েশনে আছি, ব্রাজিল কি নিয়েছে, কি করেছে, কতটুক দিয়েছে তোমাদেরকে, ওগুলা বিবেচনা করো। শুধু শুধু বাপ দাদার কিচ্ছা কাহিনী নিয়ে জীবন চলে না ভাইয়া। তুমি পিছনে কি করেছো না করেছো তা কখনো মানুষ দেখতে চাইবে না। তোমার তুমি কি করতেছো বা ভবিষ্যতে কি করবা তা। তো এইটুকুই শেষ। সো আল্লাহ হাফেজ।